Hello everyone, welcome back to ZaheeandZeynsvlog. আজকে হচ্ছে আমি আম্মুর সাথে বেরিয়ে পড়ি শপিং করার জন্য। যদি আম্মু একদম খুশি না, কারণ আমি আমার আম্মুকে অনেক জোর করে নিয়ে যাচ্ছি, কারণ আমার বাসায় ভাল লাগতেছিল না। ভাল লাগতেছে না বলতেছে আসলে এই ভিডিওটা এডিট করার পর আমি আবার বের হবো আমার বাবার সাথে।
বাসা থেকে বের হয়েছি যাওয়ার জন্য, কিন্তু কোথায় যাবো এটাই জানি না।
আমাকে দেখাচ্ছ কেন? আমি কি জানি? জোর করে করে আমাকে বের করছো, আমি কি জানি?
আমরা ভাবি কলাতলিতে যাব, বাট ওখানে এখানের মধ্যেই রাস্তায় কীরকম একটা ধোঁয়া দেয়া হচ্ছিল এবং স্মেলটা অত ভাল লাগছিল না। আমার আর আম্মুর অনেক বেশি খারাপ লাগছিল, সাফোকেটেড লাগছিল, যার কারণে আমরা আড়ঙ্গে চলে যাই। কারণ অবভিয়াসলি কোথাও বের হইলে সবার আগে তো আড়ঙ্গে কী কী আসছে না আসছে ওগুলো তো একটু দেখতে হবে। And this was my fit check. তারপর আজকে তো আমি অনেক বেশি খুশি, কজ আমার আজকে হেয়ারটা একদম সেট ছিল। তারপর আমি এখানে বসি তাগা সেকশনে, আর আমার আম্মু হচ্ছে ওইদিকে শপিং করতেছে। And guys, how is my nails looking? Tell me in the comments. তারপর আমি আরও কয়েকটা মিরর ভিডিও করি, মিরর পিকচার তুলি, তারপর আম্মুর জন্য ওয়েট করি। যদি আম্মুর তেমনটা পছন্দ হয় নাই, তারপর পরে হচ্ছে আমরা চিন্তা করি আমরা কিডস সেকশনে চলে যাব, দেখি জেন আর জোহানের জন্য কিছু পাওয়া যায় কিনা, কারণ আমার জন্য তো কিছু কিনবে না অবভিয়াসলি। তারপর আমি জুস খাচ্ছিলাম আর আম্মু এখানে জোহানের জন্য ড্রেস দেখছিল। পরে জুস খাওয়া শেষ করে রিয়ালাইজ করি যে জোহানের জন্য তো কোনো ড্রেস পাই নাই, তো এরকম একটা জুসের প্যাকেট তাও আবার খাওয়া, ওইটা ওনাদেরকে বিল করতে দিব। তাই কি করি, আম্মু আরও 4টা ম্যাঙ্গো জুস কিনে নেয় অ্যান্ড একটা লাবান। আড়ং থেকে বের হয়ে এত মিছিল হচ্ছিল, যার কারণে আমরা স্বপ্নতে চলে যাই। যদিও বাজার করার মতো ওরকম কিছুই লাগতো না, তাও আমরা সময়টা কাটানোর জন্য স্বপ্নতে যাই। ওখানে হচ্ছে কিডসদের সেকশনে যে একটা একটা খেলনা, ওগুলো আমি আর আম্মু দেখতেছিলাম। ওই টাইমটাতে আমি আর আম্মু জেনকে অনেক বেশি মিস করতেছিলাম, কারণ নর্মালি জেন এগুলোই করে। আজকে আমরা জেনের কাজগুলোই করতেছিলাম স্বপ্নতে। তারপর ওখান থেকে আমরা Robasto and Discone ice cream কিনি। আমি হচ্ছে এই ভ্লগটা আপনাদেরকে পরে শেয়ার করব, পরে আপলোড দিব, আজকেই পেয়ে যাবেন I guess. So এই ভ্লগটাতে হচ্ছে একদম অনেস্ট রিভিউ দিব যে ডিসকোন আর রোবাস্তো, সরি রোবাস্তো, হ্যাঁ হ্যাঁ ডিসকোন আর রোবাস্তো আইসক্রিমের মধ্যে কোনটা সেরা। সো এই ভ্লগটা আপনাদের মাস্ট দেখতে হবে যদি আপনারা একদম অনেস্ট রিভিউ জানতে চান। আমার এই শপিং সিরিজ ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।